আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Barta24 TV-র সংবাদে।
জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে আওয়ামী ফ্যাসিবাদ সরকার পতনের বর্ষপূর্তি উপলক্ষে মেলান্দহে বিএনপির বিশাল বিজয় মিছিল অনুষ্ঠিত। জামালপুর থেকে রমজান আলী। ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিবাদ সরকারের পতন বর্ষপূর্তি উপলক্ষে মেলান্দহে উপজেলায় বিএনপির এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। সকাল 10টা থেকে Melandah Umir Uddin High School and College মাঠ প্রাঙ্গণে উপজেলার 11টি ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অসংখ্য নেতাকর্মীরা মিছিল সহ বিভিন্ন প্রকার বাদ্যযন্ত্র, ঢোল, সানাই বাজিয়ে মিছিলে জমায়েত হতে দেখা গেছে। সকাল 11টায় লক্ষাধিক বিএনপির নেতাকর্মীর উপস্থিতির মধ্য দিয়ে একটি বিজয় মিছিল বের হয়ে মেলান্দহ বাজার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় মিছিলটি উপজেলা অডিটোরিয়াম মাঠ প্রাঙ্গণে আলোচনা সভার মধ্য দিয়ে সমাপ্তি ঘটে। উক্ত মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি জননেতা মোস্তাফিজুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক মঞ্জুরুল কবির মঞ্জু, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ারুল কাদির, শ্যামল তালুকদার। এছাড়াও উক্ত বিজয় মিছিলে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা বিএনপির সদস্য সচিব আলহাজ নুরুল আলম সিদ্দিকী, পৌর বিএনপির সভাপতি অ্যাডভোকেট মনোয়ার হোসেন হাওলাদার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল লতিফ আকন্দ, সাবেক কেন্দ্রীয় যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাফিজ নাহিন। আরও উপস্থিত ছিলেন ১ নম্বর দুরমুট ইউনিয়ন বিএনপির সভাপতি সৈয়দ রাশেদুজ্জামান অপু, ৩ নম্বর মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি তৈবুর রহমান মাস্টার ও ১১ নম্বর শ্যামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জিসানুর রহমান খান ও কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক। এছাড়াও উপজেলা বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ বিজয় মিছিলে অংশগ্রহণ করেন।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।